আসসালামু আলাইকুম দর্শক, তো দেখতে পাচ্ছেন কতগুলি ড্রোন উঠতেছে বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে। অসাধারণ দৃশ্য ছিল এই ড্রোন উড়ানোর দৃশ্যটি। আর রাতের দৃশ্যটি ছিল আরো অতুলনীয় এবং অপূর্ব ছিল এই দৃশ্যগুলো।
এটা মুভমেন্ট করতেছে। ভাই, অনেকগুলো ভিতরে মুভ করতেছে।
ভাই রে ভাই, আমি যে কি বলবো, ভাষায় হারিয়ে ফেলেছি। প্রায় 2000 প্লাস ড্রোন এখানে উড়ানো হয়। আপনারা যারা এই ড্রোন উড়ানোর দৃশ্যটি দেখতেছেন, কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ড্রোনগুলির মাধ্যমে রাতের আকাশে সুন্দর সুন্দর আলোকচিত্র প্রদর্শন করা হবে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই রাতের আকাশে কত সুন্দর এই ড্রোনগুলি দ্বারা বিভিন্ন রকম আলোকচিত্র প্রদর্শনিত হচ্ছে। আর এখানে খুব সুন্দর করে ফুটে তোলা হয়েছে বাংলা নববর্ষ। এছাড়া 36শে জুলাইয়ের আন্দোলনের কিছু প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে, শহীদ মীর মুগ্ধ এবং আবু সাঈদের প্রতিকৃতি। এছাড়া ফিলিস্তিনের পতাকা চিত্র তুলে ধরা হয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর একটা দৃশ্য ছিল। রাতের আকাশটা এত সুন্দর ছিল এই আলোকচিত্র দ্বারা, যা আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। খুব অসাধারণ ছিল এই দৃশ্যটি। তো এই প্রথম এই ড্রোন চিত্র দ্বারা বাংলাদেশের জনগণ দেখলো একটি খুব। এখন আমরা দেখতে পাচ্ছি 1971 সাল থেকে 2024 সালের সেই আলোকচিত্রটি। আসলে এতটাই ভালো লেগেছিল এই দৃশ্যটি, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাংলাদেশের পতাকা প্রদর্শিত হচ্ছে। সব মিলে খুব ভালো লেগেছে এই দৃশ্যটি। আপনাদের কাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। এখন প্রদর্শিত হচ্ছে ফিলিস্তিনের পতাকা। তো আলোকচিত্রের মাধ্যমে যে প্রতিবাদ করা যায় ইসরায়েলি বর্বরতার, সেটাই এখানে তুলে ধরা হয়েছিল।
তো প্রিয় দর্শক, আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি? আমি দেখানোর চেষ্টা করেছিলাম বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউ থেকে আজকের এই আলোকচিত্রটি।
এভাবেই তালে তালে নানান লড়াই সংগ্রাম বিপ্লবের মধ্য দিয়ে আমরা নিয়ে আসি শান্তি।
শান্তির দূত,
ধন্যবাদ আপনাদের সকলকে পাশে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ।
the angel of peace. Now you're watching the angel spreading his wings as an ambassador of peace around the world. পৃথিবীতে মানবতা আসুক, শান্তি নেমে আসুক।